ছেলে যতই অন্যায় কাজ করুক না কেন তারা সায় দিত। আমাদের এমন বদলে যাওয়া দিনটা আজও মনে পড়ে। আমি বললাম, বুঝতে পারলাম না। পরি বলল, বলছি দুই বোনের এমন পেশায় আসার একটা অদ্ভুত কারণ আছে। যেদিন থেকে এই পেশায় প্রবেশ করেছি সেই দিনটা আজও স্পষ্ট মনে আছে। আমি বললাম, কিন্তু তুমি তো আগে বলেছিলে প্রতিশোধের জন্য এই মিশনে জড়িয়েছ। পরি বলল, পুরো কাহিনীটা আগে শুনতে হবে। আমি বললাম, বলো। পরি বলল, আজ থেকে প্রায় আট বছর আগের কথা। সেদিন ছিল শ্রাবণ মাসের কোনো একদিনের রাত। বাহিরে তুমুল বেগে বৃষ্টি আর ঝড় তুফান বইছে। আমি আর শুভ্রা মোমবাতি জ্বালিয়ে ঘরে বসে আছি। হঠাৎ দরজায় ঠকঠক শব্দে আটকে উঠলাম দুজন। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। এত রাতে কে দরজায় কড়া নাড়তে পারে? শুভ্রা ভয়ে দরজা খুলে দিল। এলেক্স দরজা খুলে শুভ্রার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি পরিস্থিতি স্বাভাবিক না দেখে বৃষ্টি উপেক্ষা করে অন্য ঘরে গেলাম এলেক্সের বাবা মায়ের কাছে। তাদের গিয়ে রিকোয়েস্ট করলাম, পায়ে পর্যন্ত ধরলাম আমার বোনটাকে এই অমানবিক নিষ্ঠুরতা থেকে বাঁচাতে। কিন্তু তারা সেদিন আমার কথার কর্ণপাত করেনি, উল্টো আমাকে দরজা ঠেলে বের করে দিল। এসে দেখি যা হবার তাই হলো। পরবর্তীতে এলেক্স এই ঘটনাটি দিয়ে আমার দুই বোনকে ব্ল্যাকমেইল করত। যেহেতু আমরা দুজন দেখতে একই রকম ছিলাম, তবে ওই রকম কিছু আর করেনি। তাদের ব্ল্যাকমেইলের ধরন ছিল ভিন্ন। সে আমার দুই বোনকেই তথ্য প্রযুক্তি সম্পর্কে প্রশিক্ষণ দিতে লাগলো সেই তখন থেকেই। এর জন্য সে মাসে পঞ্চাশ হাজার টাকা আমাদের দুজনের পিছনেই খরচ করত। এতে শুধু তার লাভ, সে আমাদের দিয়ে দেশে বিদেশে নেটওয়ার্ক হ্যাক করাতো। কয়েক মাসের মাথায় সে কোটি কোটি ডলারের মালিক হয়ে যায়। পরবর্তীতে শুভ্রাও এটাকে পেশা হিসেবে নিয়ে নেয়। একসময় শুভ্রা নিজের কিশোরী বয়সের সেই অমানবিক নিষ্ঠুরতার সায় দেওয়ার জন্য এলেক্সের বাবা মাকে খুন করে। তবে এলেক্সকে কিছু করতে পারেনি। সেও এলেক্সকেও কিছু করতে ইচ্ছুক না। সে মনে করে এলেক্স তার ভাগ্যের পরিবর্তন করেছে, তাই সে এলেক্সকে ক্ষমা করে দিয়েছে। তবে সবকিছু আমার চোখের সামনে হয়েছে, আমি কিভাবে পারি ভুলে যেতে? সে তো আমাকেও এই পথে নিয়ে এসেছে। তাই জীবনে কখনো এলেক্সকে সুযোগ মতো পেলে নিজের হাতে খুন করব। এটাই হচ্ছে আমার প্রতিশোধ। এই নেশায় আমি নেমেছিলাম এই খেলায়। আমি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, এই জন্যই কি তুমি শুভ্রাকে ঘৃণা করো? পরি বলল, হুম। আমি বললাম, আমি এমন খুন খারাপই পছন্দ করি না। পরি বলল, খারাপ লোক হত্যা করলে পাপ হয় না হিমেল? আমি বললাম, কে বলেছে? পরি বলল, মানুষের মুখে শুনেছি। আর সে আমাদের দেশের শত্রু, আমাদের দেশ থেকে প্রতিদিন কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, তাকে মারলে পুণ্যি হবে। আমি বললাম, তাও ঠিক। পরি বলল, তুমি কি আমাকে সাহায্য করবে? আমি বললাম, দেখা যাক, এলেক্সকে সামনে পেয়ে নেই তবে তো। পরি বলল, তুমি ছাড়া তো কেউ নেই আমার, একমাত্র ভরসা তুমি। আমি বললাম, আচ্ছা এলেক্সকে সামনে পাওয়ার মতো কোনো দিন আছে নাকি? পরি বলল, হ্যাঁ, বারো তারিখ। আমি বললাম, কোথায় পাবো তাকে? পরি বলল, রাঙামাটির এক নির্জন পাহাড়ে। আমি বললাম, সে কি একা থাকবে? পরি বলল, আমি সব জানি কিভাবে কি করতে হবে। আমি বললাম, আমার ভয় করছে। পরি বলল, ভয়কে জয় করতে শিখো কলিজা। আমি বললাম, এটা আবার কেমন ডাক? পরি বলল, আধুনিক কাপড়দের ডাক। আমি বললাম, ভেবেই পাই না আমি আধুনিক হলাম কবে। আচ্ছা বাদ দাও, বিয়ে করবে কবে? পরি বলল, যখন বলবে। পরি আবার বলল, আমাদের হাতে একদম সময় নেই, বারো তারিখ আসতে আসতে আর চার দিন বাকি আছে, এর মাঝে যা করার করতে হবে। আমি বললাম, হুম। পরি বলল, একটা কাজ করলে কেমন হয়? আমি বললাম, বলো। পরি বলল, আজকে রাতে ঘুরতে যাওয়ার নাম করে একবারে বিয়ের কাজটা সেরে ফেললে কেমন হয়? আমি বললাম, আমি এই অসুস্থ শরীর নিয়ে বের হতে পারবো না। পরি বলল, তুমি এখন মোটামুটি সুস্থ, আর এই আমরা কি হেঁটে যাব নাকি রিক্সা করে যাব? আমি বললাম, ঠিক আছে, আমার কিছু বন্ধু বান্ধবকে ফোন দিয়ে জানাতে হবে। পরি বলল, আচ্ছা ঠিক আছে। সন্ধ্যার পর রেডি হয়ে বসে আছি। পরি সুন্দর করে সাজুগুজু করেছে। মেয়েটাকে দেখতে এমনিই বেশ অপরূপ, আবার সাজার কি দরকার? কেন যেন বুকটা ধরপড় করছে। বিয়েটা হবে তো? সানি, রানী আর জিসানকে বললাম কাজী অফিসে যেতে। ওরা আমার কলেজ লাইফের ফ্রেন্ড। এখানে আনাস নেই। বনলতা ইন্ডিয়া গিয়েছে, তার পিসির নাকি অবস্থা বেশি ভালো না। রিকশায় বসে আছি মায়াবতীর সাথে। ল্যাম্পপোস্টের আলোতে বেশ ভালোই লাগছে পরীকে। এখন শুধু একটা গান মনের মাঝে বাজছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। যাই হোক, রিকশাওয়ালা থেমে নেই, সে পথ শেষ করার জন্য অগ্রিম প্রস্তুত। আফসোস করে লাভ নেই, অবশেষে পরি তো পাচ্ছি। আল্লাহ আল্লাহ করে শুধু বিপদটা কাটিয়ে উঠতে পারলেই হলো। পরীকে নিয়ে টুনাটুনি সংসার পাতবো। না, এটা করা যাবে না। আমার আব্বু আম্মু আছে, আদরে বোন আছে, তাদের ফেলে আমি কখনো একা সুখী হতে পারবো না। তবে বিপদ শেষ না হওয়া পর্যন্ত আমার পরীকে নিয়ে অজানাই থাকতে হবে। রেজিস্ট্রেশনের সময় আমি একটু লক্ষ্য করেছিলাম আসলে পরীর নাম তারিন কিনা। তারপর দেখলাম হ্যাঁ তারিন নয়। আর এইটুকু দেখেই বিশ্বাস হলো, আর বেশি দেখার প্রয়োজন বোধ মনে করলাম না, কারণ পরি মনে মনে ভাববে আজও তাকে আমি অবিশ্বাস করি। এখন পরি আমার স্ত্রী, অবিশ্বাস করার মতো কিছু নেই আমাদের মাঝে। মাঝপথে নারী বায়না ধরলো ফুচকা খাবে, তাই রিক্সা থামিয়ে ফুচকাওয়ালার কাছে গেলাম। আমি এসব ছাইপাশ খাই না, তবে মেয়েদের পছন্দের এটা জানি। পরি আমার পাশে বসে ফুচকা খাচ্ছে, আমি অন্য পাশে তাকিয়ে আছি। খাই না এটা ঠিক, তবে তাকিয়ে থাকলে জিভে পানি আসবে এটাও ঠিক। পরি আমাকে জোর করে দুই পিস খাইয়ে দিল। কি বুঝে মেয়েরা এত অপেক্ষা করে ফুচকা খায় সেটাই বুঝি না। তবে পরীর ফুচকা খাওয়াটা অস্বাভাবিক, সে এটাতে অভ্যস্ত না। হয়তো শখের বসে খেতে বসেছে, সমস্যা নেই, অভ্যস্ত হয়ে যাবে কোনো এক সময়। একটা চাদর দিয়ে মুখ ঢাকা লোককে বেশ অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করলাম আমাদের ফলো করছে। সে দূরের একটা চায়ের দোকানে বসে আছে আর আমাদের দিকে বারবার তাকাচ্ছে। বিষয়টা আমার অস্বাভাবিক লাগলো, তাই পরীকে নিয়ে যত সম্ভব তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। আবার কে জানে কোন বিপদ আসতে চলেছে। পৃথিবীতে প্রতিনিয়ত কত অদ্ভুত কিছুই না হয়, আর আজকে আমি নিজেও অদ্ভুত এক জিনিস করলাম। সেটা হচ্ছে বাসর ঘরে বউয়ের আগে এসে বসে আছি। যদিও চাইনি এমনটা করতে, কিন্তু কিছু করার নেই। ক্ষত জায়গায় একটু ব্যথা অনুভব করছি, উঠতে বসতে সমস্যা হবে, তাই বিছানায় কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি। পরি এসেই তো চেঁচামেচি শুরু করে দিল। আমি বললাম, চেঁচাচ্ছ কেন? পরি বলল, উঠো। আমি বললাম, কেন? পরি বলল, বাহিরে যাও। আমি বললাম, কেন? পরি বলল, যেতে বলছি যাও, বাহিরে গিয়ে এক মিনিট পর দরজায় নক করবে। আমি বললাম, মানে কি? পরি বলল, যা বলছি তাই করো। কি আর করার, যেতে তো হবেই, লক্ষ্মী বউ বলেছে। কষ্ট করে বিছানা থেকে বাহিরে আসলাম। পরি ভিতর থেকে দরজা লক করে ফেললো। আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। হঠাৎ মনে একবার উঠোনের দিকে তাকালাম, আবারও ভেবাচেকা খেলাম। এবার একজন নয়, চার পাঁচজন, সবার পরনে ব্ল্যাক ড্রেস, সবকিছুই ব্ল্যাক।
মাথায় এবং মুখে বিভিন্ন আকৃতির মুখোশ বিদ্যমান। সবাই উঠোনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে ইশারা করলো তাদের কাছে যেতে, কিন্তু আমি ভয় পেলাম না। অপেক্ষা করছি এক মিনিট কখন হবে। আজকে এক মিনিটও যেন এক ঘন্টা লাগবে। আমার মনে হচ্ছে এই বুঝি কেউ পিছন থেকে আমার শরীর বরাবর গুলি করবে। তা হলো না। আমি যতবার তাকাচ্ছি ততবার তারা আমাকে কাছে যেতে ইশারা করছে। আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না কি করব। তবে না যাওয়াটা শ্রেয়। নিশ্চয়ই তারা শুভ্রার লোক। না, আজকে রাতের মাঝে ঠিক করতে হবে কোথায় আশ্রয় খুঁজব। অবশেষে এক মিনিট পূর্ণ হলো। আমি একটু জোরে জোরে দরজায় কড়া নাড়তে লাগলাম। পরি দরজা খুলে দিল। আমি কোনো রকম প্রাণটা নিয়ে ভিতরে প্রবেশ করে দরজা বন্ধ করে ফেললাম। পরি বলল, কি হলো, এভাবে ভিতরে আসলে কেন? আমি বললাম, না কিছু না। পরি এবার বড় ঘুমটা টেনে আমার পায়ে সালাম করলো। এতক্ষণে মনে পড়লো আজকে আমার বাসর রাত। বাসর রাত তো দেখে বোঝার উপায় নেই এটা বাসর ঘর নাকি নর্মাল ঘর। নেই সাজসজ্জা, ফুলের অস্তিত্ব তো দূরে থাক। ও শিট, মনেই নেই কেউ একজন পায়ে সালাম করেছে, তাকে উঠাতে হবে। পরি বলল, এতক্ষণ লাগলো? আমি বললাম, মনে ছিল না। পরি বলল, আমাদের যে বিয়ে হয়েছে এটা মনে আছে? আমি বললাম, হালকা। পরি বলল, একদম কিন্তু দিব। আমি বললাম, আচ্ছা বিছানায় চলো, আমি কুলে নিতে পারবো না, আমি অসুস্থ। পরি বলল, আমি সেটা জানি পাগল। আমি বললাম, আগামীকালের ভিতর এই শহর ছাড়তে হবে। পরি বলল, হুম। আমি বললাম, কিন্তু পরি কোথায় যাব ঠিক করেছ? পরি বলল, রাঙামাটি। আমি বললাম, সেখানে কি নিরাপদ আশ্রয় পাবো? পরি বলল, হুম, সেখানে আমার একজন পরিচিত আছে, যেখানে অনায়াসে কয়েকটা বছর গা ঢাকা দিয়ে থাকলেও কেউ বুঝবে না। আমি বললাম, আব্বু আম্মুকে কিভাবে বুঝাবো? পরি বলল, তাদেরকে আমি বুঝাবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাদেরকে বলবো আমরা ঢাকায় যাচ্ছি, আর ফোনে তো কথা হবেই। আমি বললাম, হুম, সরি। পরি বলল, কিসের জন্য? আমি বললাম, এরকম একটা বাসর রাত রচিত করার জন্য। পরি বলল, দূর, আমার কাছে এটাই বেস্ট। আমি বললাম, তোমার সব প্রিয় জিনিসগুলোই অদ্ভুত, কিভাবে আমাকে বিয়ে করলে ভেবেও কুল পায় না। পরি বলল, তোমাকে অপছন্দ করবো এমন কোনো একটা দিক বলো। আমি বললাম, অনেকগুলোই তো আছে। পরি বলল, কয়েকটা বলো। আমি বললাম, সব থেকে বেশি উল্লেখযোগ্য কারণ সেটা হলো আমি দেখতে এত স্মার্ট না, চেহারার গঠন ততটা মিল নেই। পরি বলল, এটা সবটা তোমার ভ্রান্ত ধারণা মিস্টার, তুমি অনেক স্মার্ট, তোমার চেহারার একটা অদ্ভুত মিল আছে, তোমার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুই ঠিকঠাক আছে, অযথা মিথ্যা বানোয়াট কথা বলো না তো। আমি বললাম, সত্যি তো? পরি বলল,